ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন, আপনার পক্ষ হয়ে আপনার কথাগুলো আমি এই কুরাইশদের কাছে বলে দেব। আমার রাসূল অনুমতি দিলেন। 38 জন নারী পুরুষকে মক্কার পাদদেশে একত্র করলেন। সাইয়েদনা সিদ্দিক আকবর আমার রাসূলের অনুমতিক্রমে প্রথম খুতবা দেওয়ার জন্য মক্কা শরীফের মধ্যে দাঁড়িয়ে গেলেন। মাকামে ইব্রাহিমের পাশে দাঁড়িয়ে বললেন, ও মক্কাবাসীরা, আর কত তোমরা মূর্তি পূজা করবা? তোমাদের মা বাবাকে জাহান্নামে পাঠাবা, তোমরা কখন আবার জাহান্নামে যাবা? তোমরা জাহান্নামে যাইতে পারো না। আমি আবু বকর সিদ্দিক বলি, শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনের মধ্যে এসেছে, তোমরা আসো, আমরা আসি, ওই নবীর হাতে ঈমান এনে আমরা মুসলমান হয়ে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন আহ্বান তারা কি করে দিলেন? নাকচ করে দিলেন। চতুর্দিকে মক্কাবাসীরা খবর পেয়ে গিয়েছে, মক্কা দখল করে ফেলেছে, খানায়ে কাবা দখল করে ফেলেছে। আবু বকর সিদ্দিক খুতবা দিচ্ছে রসুলের পক্ষ হয়ে। মক্কার ওই উচ্ছৃঙ্খল বেয়াদবরা, কুরাইশরা, কাফেররা, মুশরিকরা ঐক্যবদ্ধ হয়ে মুসলমানদের উপর আক্রমণ শুরু করে দিলেন। মুসলমানদের উপর আক্রমণ শুরু করে অতর্কিত হামলা শুরু করে দিলেন। এমনভাবে হামলা শুরু করলেন, আমার রসুলকে সাহাবায়ে কেরাম সেভ করে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে নিয়ে গেলেন। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একটু স্বাস্থ্যবান মোটাসোটা মানুষ। আর এই কাফের মুশরিকরা সিদ্দিক আকবরের উপর এমনভাবে চড়া হয়েছে, কিল মেরেছে, ঘুষি মেরেছে, নাকে মেরেছে, মুখে মেরেছে। সিদ্দিক আকবরকে মারতে মারতে রক্তাক্ত করে যখন সাইয়েদনা সিদ্দিক আকবর মক্কার জমিনে শায়িত হয়ে গিয়েছেন, সিদ্দিক আকবরের গায়ের উপর উঠে তারা পা দিয়ে পিষ্ট করেছে, লাফিয়েছে, নেচে নেচে সিদ্দিক আকবরকে আহত করেছেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। সিদ্দিক আকবরকে এমন কষ্ট দেওয়ার পরে সিদ্দিক আকবর জ্ঞান হারিয়ে ফেলল, অজ্ঞান হয়ে গেল। তিনি যখন অজ্ঞান হয়ে গেল, মক্কাবাসী ওইদিকে বনু তামিম গোত্রের লোকজন শুনতে পেল আবু বকর সিদ্দিকের উপর হামলা করেছে। আবু বকর সিদ্দিককে তারা সবাই দলবল নিয়ে এসে সিদ্দিক আকবরকে রক্ষা করে সিদ্দিক আকবরকে ওনার ঘরের মধ্যে নেওয়া হলো, সবাই কোলে করে নেওয়া হলো। সিদ্দিক আকবরের জ্ঞান ফিরে না, একেবারে বেহুশ অবস্থা। এমনভাবে তারা মেরেছে, পিঠে কিলঘুষি মেরেছে, নাকে মেরেছে, মুখে মেরেছে, সারা শরীর রক্ত লাল হয়ে গেল সিদ্দিক আকবরের। যিনি প্রথম ইসলামের জন্য রক্ত দিয়েছেন তিনি হচ্ছেন সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথম যিনি মার খেয়েছেন তিনি সিদ্দিক আকবর। প্রথম ইসলামের জন্য রসুলের মুখপাত্র হয়ে খুতবা দিয়েছেন তিনি সিদ্দিক আকবর। বয়স্কদের মধ্যে প্রথম ঈমান এনেছেন তিনি হচ্ছেন সাইয়েদনা সিদ্দিক আকবর। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবরকে যখন অতর্কিত হামলা করে আহত করেছেন, অতর্কিত হামলা করে আহত করেছেন, সৈয়দনা সিদ্দিক আকবরের জবান সব বন্ধ হয়ে গিয়েছে। এমন ভাবে তারা আহত করেছে, এমন ভাবে তারা মেরেছে, পা দিয়ে পিষ্ট করেছে, পিঠে ঘুষি মেরেছে, গায়ে ঘুষি মেরেছে, নাকে ঘুষি মেরেছে, চোখ নাক বোঝা মুশকিল। এমন অবস্থায় যখন সিদ্দিক আকবরকে নেওয়া হলো, সিদ্দিক আকবরের বোন পাশে বসা, মা পাশে বসা, ছেলের এমন করুণ পরিণতি দেখে মা চোখের পানি ফেলছে, কান্না করছে, আত্মীয় স্বজন কান্না করেছে। এমন দুরবস্থা দেখে সিদ্দিক আকবর মারা গেছে, মারা গেছে শব্দ চতুর্দিকে ভাইরাল হয়ে গেল। এমন সময় সিদ্দিক আকবরের হুঁশ ফিরল, জ্ঞান ফিরল। জ্ঞান ফিরে চোখ মেলে মাত্র মুখ দিয়ে জবানে কথা বের হলো। কথা বের হয়েছেন, আমার রসুল কোথায়, আমার রসুল কেমন আছে? জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথমে বলেছেন, আমার রসুল কোথায়? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন বলেন যে, ও আবু বকর সিদ্দিক, আপনি টেনশন করবেন না, আল্লাহ রসুল আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে একেবারে অক্ষত অবস্থায় আছে, সেফ আছে। আবু বকর সিদ্দিক বললেন, আমাকে বললে হবে না, বললে হবে না, হাঁটতে পারে না, চলতে পারে না, নড়তে পারে না, এমন মার খেয়েছে। তিনি বলে যে, আমাকে আরকামার ঘরের মধ্যে নিয়ে যাও। কোথায় সমতল, কোথায় পাহাড়ের চূড়া, ওই পাহাড়ের চূড়ায় আমাকে নিয়ে আগে সরাসরি সামনাসামনি আমি রসুলকে দেখব। যতক্ষণ না এই চর্মচোখে আমি রসুল দেখব না, ততক্ষণ পর্যন্ত আমার অন্তরের মধ্যে শান্তি আসবে না, প্রশান্তি আসবে না। আর সাইয়েদনা সিদ্দিক আকবরের আকুতি মিনতির ফলে সিদ্দিক আকবরের বোন এবং মা সিদ্দিক আকবরকে কাঁধে নিয়ে উঠতে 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 পাহাড়ের চূড়ায় আরকামার ঘরের মধ্যে গেলেন। আরকামার ঘরের মধ্যে আমার রসুলকে দেখলেন। আমার রসুলকে দেখে সিদ্দিক আকবর শান্ত হয়ে গেলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফেরেরা আমাকে মেরেছে, আমার কষ্ট হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, তারা পিঠে মেরেছে, পেটে মেরেছে। ইয়া রাসূলুল্লাহ, দম বন্ধ হয়ে গিয়েছে, রক্ত বের হচ্ছে, আমার একটু কষ্ট হচ্ছে না, আমার এতে কোনো দুঃখ নাই। ইয়া রাসূলুল্লাহ, ইনি হচ্ছেন আমার গর্ভধারিণী মা। এই মা ঈমান আনে নাই, ঈমান না আনার ফলে কাল কিয়ামতের ময়দানে আমার মার হিসাব নিকাশ হবে, কাফের হয়ে মৃত্যুবরণ করার ফলে আমার মা চিরতরে জাহান্নামী হবে। আমি সন্তান হিসাবে আমার মা জাহান্নামী হবে, এটা বরদাস্ত করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিক, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় দুঃখ। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আমার মায়ের জন্য দোয়া করেন। আপনার দোয়ার কারণে আমার বিশ্বাস, আমার ইয়াকিন হচ্ছে আপনি এখন দোয়া করবেন, আল্লাহ দোয়া কবুল করবে, আমার মা এখনই ঈমান এনে মুসলমান হয়ে যাবে। আমার রসুল দোয়া করলেন সিদ্দিক আকবরের মার জন্য। আর আমার রসুল দোয়া করতে দেরি, কবুল হতে দেরি নাই, কবুল হয়ে গেল। সিদ্দিক আকবরের মা ঈমান এনে সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।